নিজের নামের একটা সাবস্ক্রাইব বাটন আমাদের অনেকেরই কিন্তু ইচ্ছা হয়। যেমন দেখো, এখন যখন আমি কথা বলছি, আমার দেখো একটা কি সুন্দর একটা নিজের নামের একটা চ্যানেলের নামে একটা সাবস্ক্রাইব বাটন উঠে আসছে, অ্যানিমেশনের সঙ্গে এরকম একটা নেমে যাচ্ছে। এই ধরনের সাবস্ক্রাইব বাটন যদি আমরা লাগাই আমাদের ভিডিওর মধ্যে, আমাদের ভিডিওটা কিন্তু অনেকটাই প্রফেশনাল হয়ে ওঠে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা নিজের নামের সাবস্ক্রাইব বাটন একেবারে অ্যানিমেশনের সঙ্গে কীভাবে বানাবেন সেটাই শেখাবো। আর তার সঙ্গে আমি যে অ্যাপটা ব্যবহার করবো সেটা হচ্ছে KineMaster অ্যাপ। আপনারা যে কোনো অ্যাপেই এই কাজটা করতে পারেন। আমার KineMasterটা বেটার লাগে, KineMaster থেকে খুব ভালো অ্যানিমেশন হয়ে যায়, সেই জন্য আমি আপনাদেরকে KineMaster থেকে দেখাবো। চলুন এই দুর্দান্ত কাজটা আমরা একবার শিখে আসি কিভাবে নিজের নামের চ্যানেলের নাম কি নিজের নামের লোগো, নাম, চ্যানেল হ্যান্ডেল সমেত কিভাবে একটা প্রফেশনালভাবে একটা গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটন তৈরি করা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের শুধু সাবস্ক্রাইব বাটন তৈরি করাই নয়, সেটাকে ভিডিওতে লাগানো দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা সাবস্ক্রাইব বাটন থেকে গ্রিন স্ক্রিন রিমুভ করবেন, সেটাও কিন্তু আমি আপনাদের আজকের ভিডিও দেখিয়ে দেবো। ভিডিওটা আশা করবো আপনার উপকারে লাগবে। যদি উপকারে লাগে একটু লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি এই চ্যানেলে শুধুমাত্র গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। চলুন না দেরি না করে শুরু করা যাক। যেমনটা দেখুন, এখন আমরা আমাদের KineMaster application ওপেন করব। ওপেন করার পর এবার এখান থেকে এই যে ক্রিয়েট নিউ আসে, এই ক্রিয়েট নিউতে ক্লিক করব। করে এই যে ইউটিউবের রেশিও সিক্সটিন ইন্টু নাইন যেটা আছে এটাতে একবার ক্লিক করে ক্রিয়েটে ক্লিক করব। করার পর আমাদের সামনে আমার ইন্টারফেস খুলে যাবে। আমরা এখান থেকে মিডিয়া অপশানে ক্লিক করব। মিডিয়া অপশানে ক্লিক করার পর একটা অপশান দেখতে পাচ্ছ, এই যে ইমেজ অ্যাসেটস বলে, একবার ক্লিক করবে। করে এখান থেকে তোমরা ব্ল্যাক কালারটা সিলেক্ট করে নেবে। এই যে ব্ল্যাক কালার আমি সিলেক্ট করে নিই। সিলেক্ট করে নেওয়ার পরেতে এটাকে ধরে একটুখানি বড় সাইজ বড় করে রাখবে, দশ এগারো করে রাখবে, পরে কাট করা যাবে, অসুবিধা নেই। তেরো করে রাখলাম। এবার এটাতে তোমাদেরকে কালার দিতে হবে, তার জন্য কি করবে, কালারে চলে আসবে, এসে এই গ্রিন কালার সিলেক্ট করে নেবে। দেখো আমি গ্রিন কালার সিলেক্ট করলাম। এবার এখান থেকে তোমরা কি করবে, একটা সাবস্ক্রাইব বাটন তোমাদের এখানে নিয়ে আসতে হবে। যদি তোমাদের কাছে সাবস্ক্রাইব বাটন না থাকে, আমি এই ভিডিও ডিসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে তোমরা কিন্তু কপিরাইট ফ্রি সাবস্ক্রাইব বাটন অ্যানিমেশনের সঙ্গে ডাউনলোড করে নিতে পারবে। যেহেতু আমার সাবস্ক্রাইব বাটন আগে থেকে নেওয়া আছে, তার জন্য আমি এই মিডিয়া অপশানে ক্লিক করব। করার পরে আমার সাবস্ক্রাইব বাটনটাকে আমি এখান থেকে খুঁজে নেব। ভিডিওতে একবার ক্লিক করলাম, এই যে দেখো এই হলো আমার সাবস্ক্রাইব বাটন। এখান থেকে এটা কাট করে দেবো। এই দেখো সাবস্ক্রাইব বাটন আমাদের হোম স্ক্রিনে কিন্তু চলে এসেছে। এবার আমরা কি করব, এই সাবস্ক্রাইব বাটনের সোজাসুজি ইমেজ অ্যাসেটটাকে একবার কাট করে নেব। তার জন্য এইভাবে ধরে একেবারে সাইডে চলে আসবো, এসে ইমেজ অ্যাসেট একবার ক্লিক করব। ইমেজ অ্যাসেটে ক্লিক করার পর এখান থেকে এই যে ট্রিম অ্যান্ড স্প্লিট আছে, এতে একবার ক্লিক করব, ট্রিম রাইট করে দেবো। তাহলে কি হলো, আমাদের কিন্তু গ্রিন স্ক্রিনে সোজাসুজি এটা ইমেজ অ্যাসেটটা কিন্তু হয়ে গেল। এরপরে কি করবে, তোমাদের সাবস্ক্রাইব বাটনটা একবার ক্লিক করবে, করে এখান থেকে একটুখানি মান মতো ছোট মতো করে নেবে, যেমন তোমরা রাখতে চাও ভিডিওর মধ্যে।
একটু আমি আমার হিসাব মতো করে নিচ্ছি, তুমি তোমার হিসাব মতো করে নেবে। করে এটাকে ধরে এইভাবে একটুখানি নিচের দিকে এইভাবে অ্যাডজাস্ট করে রেখে দেবে। এবার আমরা এটাকে একবার চালু করে দেখব যে আমাদের কীরকম বাটনটা দেখতে লাগছে। যে দেখো এই অ্যানিমেশনটা এখানটা এসে গেছে, কিন্তু শুধু এটা এলে তো হবে না, তোমাদেরকে এর মধ্যে অ্যানিমেশন দিতে হবে। তার জন্য কি করবে, সাইডে চলে আসবে, এসে এই যে ইন অ্যানিমেশন আছে এতে একবার ক্লিক করবে, করে এখান থেকে তোমরা যে স্লাইড আপ আছে এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করবে, করে এটাকে একটুখানি ধরে ওই ওয়ান পয়েন্ট ফাইভে রেখে দেবে। দেখতে মানান লাগে, এটা একেবারে স্লোভাবে ওঠে। তারপর এটাকে ধরে একেবারে একেবারে লাস্ট চলে আসবে, লাস্ট পজিশানে চলে এসে এতে একটা আউট অ্যানিমেশন দেবে। আউট অ্যানিমেশানে কী দেবে, আউট অ্যানিমেশানের মধ্যে তোমরা এই যে স্লাইড ডাউন রয়েছে, স্লাইড ডাউনটাকে একবার ক্লিক করবে, করে এটাকেও তোমরা ওই ওয়ান পয়েন্ট ফাইভের মধ্যে রাখবে। এবার আমরা একবার প্লে করে দেখবো আমাদের বাটনটা কীরকম লাগছে। এই যে দেখো এইভাবে এলো আর এইভাবে সাবস্ক্রাইব বাটনটা চলে গেল। আমাদের মোটামুটি অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা কি করবে, তোমাদের যে লোগো রয়েছে চ্যানেলের লোগো, সেটাকে এখানে ইম্পোর্ট করতে হবে। তার জন্য কি করব, আমি এই মিডিয়া অপশানে ক্লিক করব, করার পরে এই যে ইমেজ রয়েছে ইমেজে ক্লিক করব একবার। এখান থেকে আমার যেখানে লোগো রাখা আছে সেখানটা আমি একবার ক্লিক করে লোগোটাকে সিলেক্ট করে নেব। এরকম দেখো আমার ক্ষেত্রে এই যে এখানটায় লোগো আমার রয়েছে, আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আমি এখান থেকে এটাকে ক্রপিংয়ে একবার ক্লিক করব। ক্রপিংয়ে ক্লিক করার পরে এই যে মাস্ক আছে এটাকে একবার অন করে দেব। অন করে দিয়ে এটাকে একটা শেপ দেব। আমি একটা সার্কেল শেপ দিচ্ছি, এই যে আমি একটা সার্কেল শেপ দিলাম। এখান থেকে ব্যাক চলে আসবো। আসার পরে এটাকে আরও একটু ধরে ছোট্ট করে মানান মতো করে নেব। লোগোর সাইজ অনুযায়ী একটা মানান মতো আমি করে নেব। মানান মতো হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে এটাকে ব্যাক করে দেব। দিয়ে একবার আমার লোগোতে একবার ক্লিক করব। করার পরে লোগোটাকে সুন্দরভাবে ছোট্ট করে একেবারে আমার সাবস্ক্রাইব বাটনের সামনে আমরা কিন্তু রেখে দেব। যেমনটা দেখো আমি খুব সুন্দরভাবে ছোট্ট করে একেবারে অ্যাডজাস্ট করে রেখে দিচ্ছি যাতে দেখতে একটুখানি মানান লাগে। তোমরা তোমাদের হিসাব মতো রেখে দেবে। এই যে দেখো আমি যেমন রেখে দিলাম, একেবারে পারফেক্ট বলে মনে হচ্ছে আমার। এখন আমরা এই লোগোটাকে কি করব, ধরে একটুখানি এর সমানে করে দেব। তার জন্য কি করব, এই লোগোটা একবার ক্লিক করব, করে টেনে এখান থেকে এটাকে সাবস্ক্রাইব বাটনে সোজাসুজি রেখে দেবো। যেটা বাড়তি হয়ে গেছে সেটাকে আমরা একবার ট্রিম স্পিডে হাত দেবো। হাত দেওয়ার পরে এখান থেকে ট্রিম রাইট করে দেবো। তাহলে আমাদের লোগোটা কিন্তু সাবস্ক্রাইব বাটনে সোজাসুজি হয়ে গেল। এবারে আমাদের এখানে কিন্তু কাজ শেষ নয়, এখানে আমাদেরকে অ্যানিমেশন দিতে হবে। তার জন্য ইন অ্যানিমেশনে ক্লিক করব, স্লাইড আপ করে দেব। করার পরে এটাকে ধরে ওয়ান পয়েন্ট ফাইভে রেখে দেবো। সেমভাবে আউট অ্যানিমেশন দেবো, লাস্ট চলে আসবো। আসার পরে এটাকে স্লাইড ডাউন অ্যানিমেশন দেবো আর ওয়ান পয়েন্ট ফাইভে এটাকে রেখে দেবো। রেখে দিয়ে এখান থেকে ব্যাক চলে আসবো। এবার আমরা একবার প্লে করে দেখব যে আমাদের সাবস্ক্রাইব বাটনটা মোটামুটি কতটা হয়েছে।
এই যে দেখো মোটামুটি আমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, এর মধ্যে টেক্সট অ্যাড করতে হবে। তার জন্য আমরা এই টেক্সটে ক্লিক করব। আমার চ্যানেলের নামটা আমি এখানটায় লিখছি, technical saddam লিখে দিলাম যেমন করে, এটাকে এখানটায় চলে এলো। এটাকে ধরে ছোট্ট করে এইভাবে মানান মতো করে আমরা এটাকে এভাবে খুব সুন্দরভাবে সেট করে দেব। সেট করে দেওয়ার পরেতে এবারে আমরা এটাকে ধরে এভাবে সাবস্ক্রাইব বাটনে সোজাসুজি করে নেব, করে ট্রিম স্পিডে ক্লিক করে রাইট করে দেবো, যাতে সাবস্ক্রাইব বাটনে সোজাসুজি এটা হয়ে যায়। আমি আরও একটু ভালো করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এবার ঠিক আছে আশা করা যায়। এবার আমরা একবার এই টেক্সটটাই ক্লিক করব। করার পরে আমাদের ফন্টটাকে আমরা চেঞ্জ করবো, কেন ফন্টটা আমাদের বেকার লাগে, তার জন্য এই এ এ লেখা আছে, এতে আমরা ক্লিক করব, করে অ্যান্ড্রয়েডে চলে আসবো। এখান থেকে এই যে রোবোটো বোল্ড আছে এতে পরে ক্লিক করব, করে এটাকে অন করে দেবো। এবার দেখো দেখতে একটা প্রফেশনাল লাগছে। এটা হয়ে গেল। এবার আমরা একবার আমাদের টেক্সটে ক্লিক করব, করে এতেও কিন্তু আমরা অ্যানিমেশন দেবো। ইন অ্যানিমেশনে ক্লিক করব, সেম প্রসেস, স্লাইড আপে ক্লিক করব, ওয়ান পয়েন্ট ফাইভে রেখে দেবো এটাকে। এখান থেকে ব্যাক চলে এসে আবার একবার আউট অ্যানিমেশনে ক্লিক করব, করার পরে এটাকে আবার আমরা স্লাইড ডাউনে ক্লিক করব, করে ওয়ান পয়েন্ট ফাইভে রেখে দেবো। রেখে দেওয়ার পর এখান থেকে ব্যাক চলে আসবো, এসে এবার আমরা একবার সাবস্ক্রাইব বাটনটা দেখবো কীরকম দেখতে লাগছে। এই যে দেখো, এই আমার সাবস্ক্রাইব বাটন। এবারে আমরা চাইলে এখান থেকে আমাদের চ্যানেলের যে হ্যান্ডেল হয় সেই হ্যান্ডেলটাকেও লাগাতে পারি। সেমভাবে টেক্সট ব্যবহার করে হ্যান্ডেল লাগানো যাবে। তার জন্য আবার আমরা টেক্সটে ক্লিক করব, আমি আমার হ্যান্ডেলটাকে এখানটায় লিখে দেব। এর আগে আমি অ্যাট the rate দিয়ে দেবো। এই যে আমি অ্যাট the rate দিয়ে দিলাম, এটা আমার চ্যানেলের হ্যান্ডেল। এটা লিখলে তোমরা আমার চ্যানেলটাকে খুঁজে পাবে। এটাকেও আমি ছোট্ট করে সুন্দর করে এখানটায় নিচের দিকে নিয়ে এসে রেখে দেবো। রেখে দেওয়ার পরে এটাকে ধরে একেবারে সাইডে নিয়ে চলে আসবো। নিয়ে এসে একটুখানি বাড়িয়ে সাবস্ক্রাইব বাটনে সোজাসুজি আমরা রেখে দেবো। রেখে দেওয়ার পরে টেক্সটটা একবার আমরা ক্লিক করব, করে এতেও সেমভাবে আমরা অ্যানিমেশান দেবো, একেবারে সেম অ্যানিমেশান দেবো। ইন অ্যানিমেশানে ক্লিক করব, স্লাইড আপে ক্লিক করব, করে ওয়ান পয়েন্ট ফাইভে রেখে দেবো। তারপর আবার একবার লাস্ট চলে আসবো, আউট অ্যানিমেশানে ক্লিক করব, স্লাইড ডাউনে ক্লিক করে ওয়ান পয়েন্ট ফাইভে রেখে দেবো। এবার আমরা দেখবো আমাদের বাটনটা মোটামুটি নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা দেখবো কীরকম লাগছে। এই যে প্লে করলাম, দেখো মোটামুটি আমাদের সাবস্ক্রাইব বাটন কিন্তু কমপ্লিট। এবার তোমরা চাইলে কিন্তু সাবস্ক্রাইব বাটনটাকে আরও কিছু অ্যানিমেশন দিতে পারো, আরও শ্যাডো ইফেক্ট অ্যাড করতে পারো। দেখো যত বেশি ঘাঁটবে তত বেশি তোমার দেখতে কিন্তু মানান লাগে, বেশি টাইম দেবে। এরকম মনে করো আমি আমার লোগোটাকে একটুখানি অ্যাডজাস্টমেন্ট করে দিচ্ছি, অ্যাডজাস্টমেন্টে এসে কন্ট্রাস্টটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, তারপরে স্যাচুরেশানটাকে সামান্য বাড়িয়ে দিচ্ছি, এটা দেখতে একটুখানি ভালো লাগছে। এরপর মনে করো আমি আমার এই টেক্সটটাকে চাইলে কালার করে কালার করতে পারি। এই যে দেখো লাল দিয়ে দিলাম, ঠিক আছে, তোমার পছন্দ মতো তোমরা করে নেবে। এখান থেকে শ্যাডো দিয়ে দিলাম একটুখানি, শ্যাডোটাকে ধরে গ্রিন কালার সিলেক্ট করলাম। এক কথায় বলতে গেলে এতে তোমরা যত বেশি টাইম দেবে, যত বেশি মাথা মারবে, তত কিন্তু তোমাদের সাবস্ক্রাইব বাটনটা তোমাদের পছন্দ মতো অ্যানিমেট হয়ে যাবে। সমস্ত কিছু পছন্দ মতো করে নেওয়ার পরে আমরা এটাকে কী করবো, ইম্পোর্ট করব। তার জন্য কি করব, এই যে উপরের দিকে দেখো এই যে অ্যারো চিহ্নটা রয়েছে, এটা একবার ক্লিক করব, করে এখান থেকে আমরা ইম্পোর্ট করব। ইম্পোর্টের ক্ষেত্রে তোমরা দেখতে পাবে এই যে লো আর হাই অপশান অনেক রয়েছে, এটা তোমাদের মোবাইলের ক্যাপাসিটি হিসাবে কিন্তু তোমরা করে নেবে। তোমরা চাইলে এই দশ সামথিং রাখতে পারো, দশ ছিয়াত্তর, দশ দশের পর রাখতে পারো, এতে ভালো কোয়ালিটি এক্সপোর্ট হয়। কিন্তু যদি তোমাদের মোবাইলে অনেকটা স্টোরেজ থাকে সেই ক্ষেত্রে তোমরা এই হাই কোয়ালিটিতে এক্সপোর্ট করবে। যেমন দেখো আমি এটাকে এক্সপোর্ট করছি, আমাদের এক্সপোর্ট করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে ব্যাক চলে আসবো, এসে আমরা একবার গ্যালারিতে এসে দেখবো আমাদের সাবস্ক্রাইব বাটনটা কীরকম হয়েছে। এই হলো আমাদের সাবস্ক্রাইব বাটন, এই যে দেখো এইভাবে আমাদের সাবস্ক্রাইব বাটন কিন্তু বেনে গেছে। এবার আমি তোমাদেরকে সাবস্ক্রাইব বাটন ভিডিওর মধ্যে লাগানোর একটা ছোট্ট একটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ভিডিওর মধ্যে লাগাবে। তার জন্য KineMaster ওপেন করলাম, ক্রিয়েট নিউতে ক্লিক করব, সিক্সটিন ইন্টু নাইন একবার ক্লিক করব, তারপর ক্রিয়েটে ক্লিক করব। এখান থেকে এবার আমরা এই ভিডিওতে একবার ক্লিক করব, করে যেখানটায় আমাদের ভিডিও আছে, মনে করো আমি এই ভিডিওতে তোমার দেখানোর জন্য করছি, এই যে এটা নিয়ে নিলাম। নিয়ে নেবার পরেতে এবার এখান থেকে আমরা যে লেয়ার অপশান আছে, লেয়ার অপশান একবার ক্লিক করব, করে মিডিয়াতে ক্লিক করব, করে ভিডিওতে ক্লিক করব, করে সাবস্ক্রাইব বাটনটা একবার ক্লিক করব। এই দেখো সাবস্ক্রাইব বাটন আমার এর মধ্যে চলে এসেছে। এবার আমরা এটাকে ধরে একটুখানি এইভাবে বানানোর মতো করে নেব। নেবার পরেতে এখান থেকে একটুখানি উপরের দিকে তুললে দেখতে পাবে একটা অপশান রয়েছে ক্রোমা কি বলে, যে দেখো ক্রোমা কি রয়েছে, এটাকে একবার অন করে দেবো, দিলেই কিন্তু আমাদের সাবস্ক্রাইব বাটনটা একেবারে গ্রিন স্ক্রিন হেঁটে যাবে। এবার আমরা একবার প্লে করে দেখবো কিরকম দেখতে লাগছে। আমার হিসাবে খুবই সুন্দর লাগছে।
তাহলে এইভাবে খুব সহজেই কিন্তু আপনি একটা সাবস্ক্রাইব বাটন তৈরি করতে পারবেন আর তা থেকে গ্রিন স্ক্রিন রিমুভ করে আপনার ভিডিওতে লাগাতে পারবেন। ভিডিওটা দেখে আশা করব একটু আপনারা কিছু শিখতে পেরেছেন। যদি কিছু শিখে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আপনার একটু উপকারে লেগে থাকে ভিডিওটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা না বললেই নয়, আপনারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, কেননা আমার ভিডিওতে ভিউজ তো কম আসে না, হাজার দু হাজার তিন হাজার ভিউজ, মনে করো দুশো আড়াইশো সাবস্ক্রাইবারের চ্যানেলে হাজার দু হাজার তিন হাজার পাঁচ হাজার ভিউজ কিন্তু অনেকটা বড় ব্যাপার। সেই ক্ষেত্রে আপনারা কি হয়, প্রয়োজনীয় ভিডিও দেখে থাকেন কিন্তু ভিডিওটা লাইক করেন না কি সাবস্ক্রাইব করেন না। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ তাদের, একেবারে মন থেকে ধন্যবাদ। আপনাদের জন্যই আজকে আমাদের চ্যানেল হয়তো আড়াইশো প্লাস সাবস্ক্রাইবারে পৌঁছে গেছে। একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনার একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। চলুন দেখা হচ্ছে পরে আবার কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বাই।